সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে সূরা হুজরাত এর 10 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। বুখারী মুসলিম মিশকাতের ছোট্ট একটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি। উক্ত আয়াত এবং হাদিসকে কেন্দ্র করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। আজকের সংক্ষিপ্ত আলোচ্য বিষয়টি অতীব জরুরি এবং গুরুত্বপূর্ণ তাৎপর্য বলে মনে করছি। এজন্য আজকে যে বিষয়টি আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি হলো ইসলামী ভ্রাতৃত্ব বৃদ্ধির উপায়। ইসলামে একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে কিভাবে ভালো সম্পর্ক গড়া যায়, কিভাবে বন্ধুত্ব সৃষ্টি করা যায়, কিভাবে হৃদ্রতা সৃষ্টি করা যায়, এর উপরে সংক্ষিপ্ত এক তথ্যবল বিবরণী দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন সারা পৃথিবীতে বর্তমান প্রায় 200 কোটিরও অধিক মুসলমান বাস করে, আর তার থেকে অনেক বেশি অন্য অন্য ধর্মের লোক বাস করে। সারা বিশ্বের যারা অমুসলিম রয়েছে, ইহুদি নাসারা রয়েছে, যে ধর্মের হোক না কেন, মুসলমান বাদে অন্য অন্য ধর্মের যত লোক রয়েছে তাদের মধ্যে একটা বিষয় রয়েছে যে কিভাবে মুসলমানদেরকে ঘায়েল করা যায়, কিভাবে মুসলিমদেরকে ধ্বংস করা যায়, কিভাবে মুসলমানদেরকে শেষ করে দেওয়া যায়, কিভাবে মুসলমানদের ভ্রাতৃত্ব নষ্ট করা যায়, কিভাবে মুসলমানদের ভিতরে একে অপরের বিভেদ বাঁধানো যায়, দ্বন্দ্ব বাঁধানো যায়, সেই চেষ্টা কিন্তু ইহুদি খ্রিস্টান সহ সারা বিশ্বের অমুসলিম যারা, তারা এই কাজ করছে না, এই কাজ করছে। পার্শ্ববর্তী ভারতে দেখেন, ভারতে মুসলমানদের উপরে যেভাবে নির্যাতন হয়, গুজরাটের বিশেষ করে উল্লেখযোগ্য একটা জায়গা গুজরাট, গুজরাটের মুসলমানদের নির্যাতনের যে স্টিম রোলার চালানো হচ্ছে, এটা শুনলে কোনো মানুষ, কোনো মুসলিম সে স্থির হয়ে থাকতে পারে না। ওই যে গুজরাটের কসাই বলা হয় মোদিকে, নরেন্দ্র মোদী গুজরাটের কসাই, ভারতের মুসলমানদের উপরে এত বেশি নির্যাতন করছে তা বললে হবে না। অথচ বাংলাদেশে 90% মুসলমানদের ভ্রাতৃত্ব নষ্ট করে দিয়ে আমাদের মাথায় কাঁঠাল ভেঙে কোষ খেয়ে তারা সমস্ত অফিসের মাথায় বসে আছে। কিন্তু আপনার আমার ভিতরে ঝগড়া, মারামারি, কাটাকাটি, ভুল বোঝাবুঝি হচ্ছে। একজন অমুসলিম, একজন হিন্দু ধর্মের লোক, একজন খ্রিস্টান ধর্মের লোক, তারা কিন্তু এই মারামারির ভিতরে নাই। আছে কি? আছে হলো আপনি আর আমি। আপনি আর আমি একই জাতের, একই ধর্মের, কিন্তু আপনার সাথে আমার বিরোধ, আপনার সাথে আমার শত্রুতা, আপনার সাথে আমার সম্পর্ক ছেদ হচ্ছে, কিন্তু এটা আপনি আর আমি একবারও বোঝার চেষ্টা করছি না। আর এই আপনার আমার মাঝে ভ্রাতৃত্ব যখন নষ্ট হচ্ছে, সেই সুযোগ পেয়ে সেই সুযোগ পেয়ে ইহুদি নাসারা সহ অমুসলিম যারা রয়েছে সকলে কি করছে, সকলে এই সুযোগে তারা কি করছে, গোপনে গোপনে তারা মজা নিচ্ছে। এটা কিন্তু আমরা বোঝার চেষ্টা করছি না। আসুন আজকের মূল আলোচনায় ফিরে যাই। সূরা হুজরাত 10 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, প্রত্যেক মুসলমান একজন আরেকজনের ভাই। কি ভাই কিনা? এমনকি হাদিসে বলা হয়েছে এক মুসলমান আর এক মুসলমানের আয়না স্বরূপ। আয়নায় যেমন দেখলে নিজের ছবি ফুটে ওঠে, ঠিক মুসলমান আর এক মুসলমানের আয়না স্বরূপ। এখানে একজন আরেকজনের আয়নার কথা বলা হয়েছে, মানে কি দেহের মতন মনে করতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, প্রত্যেক মুমিন একজন আরেকজনের কি ভাই। এরপরে আল্লাহ বলছেন ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তোমাদের ভাইদের ভিতরে যখন কোনো ভুল বোঝাবুঝি হয়, কোনো বিরোধ মতপার্থক্য দেখা যায়, কোনো সমস্যা দেখা যায়, তখন তোমরা কি করো, মীমাংসা করে দাও, তোমরা সমাধান করে দাও। টাকার বিনিময়, বাংলাদেশে তো টাকার বিনিময় ছাড়া সালিশ হয় না। টাকা হলে পক্ষ বিপক্ষ টাকায় সবকিছু হয়ে যাচ্ছে। সঠিক বিচার কি পাচ্ছে মানুষ? সঠিক বিচার পাচ্ছে না। মাইট is right, জোর যার মুল্লুক তার। আয়ামে জাহিলিয়াতের যুগে যেটা ছিল যে জোর যার মুল্লুক তার, এই জন্য মাইট is right বলা হয়, অর্থাৎ জোর যার মুল্লুক তার। আমরা এমন একটা অবস্থায়, এমন একটা যুগে এসে পৌঁছেছি, এমন একটা জায়গায় আমরা এখন আসি, এমন একটা দেশে আমরা আসি, এই একই শব্দ মাইট is right, কি জোর যার মুল্লুক তার, এমন একটা অবস্থায় আমরা চলছি না, এমন একটা অবস্থায় আমরা চলছি। এবং এই জোর কারা বেশি খাটাচ্ছে? যাদের সালাত পড়া লাগে না, সিয়াম থাকা লাগে না, যাদের ভালো কাজ করা লাগে না, সারা দিন ক্ষমতা নিয়ে ব্যস্ত আছে, এরাই কি করছে? ইসলামপন্থী যারা, মুসলমান যারা, সালাত কায়েম করে যারা, তাদের পরে কিভাবে নির্যাতন করা যায় এই নিয়েই তারা ব্যস্ত আছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ বলছেন যে তোমার ভাইয়ের ভিতরে মীমাংসা করে দাও। আজকে কি হচ্ছে, টাকার বিনিময় গোপনে 20,000 টাকা দিলে পক্ষ হয়ে যাচ্ছে তার, যাচ্ছে না? এটা করা যাবে না। এবার আল্লাহ বলছেন কি, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আমাদের ভয় যদি থাকতো আল্লাহর, তাহলে সালিশ মীমাংসায় টাকা খেয়ে একটা পক্ষ নিয়ে আমরা তার পক্ষে বিচার করে দিতাম কি? কোশ্চেন কালেও দিতাম না। আল্লাহ বলছেন ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুরহামুন, তাহলে তোমরা কি হবে? রহমত প্রাপ্ত হবে। যদি আল্লাহকে ভয় করা যায় তাহলে কি হবে? তোমরা রহমত প্রাপ্ত হবে। কিন্তু আজকে ভাই কি হচ্ছে, মুসলমানের ভিতরে যে ভ্রাতৃত্ব যে বৃদ্ধি হবে সেটার জায়গায় আমরা কি করছি, ভ্রাতৃত্ব নষ্ট করে ফেলছি বিভিন্ন কারণে। আসুন আজকের মূল আলোচনায় আমরা আবারও ফিরে যাই।
আমি সহিহ বুখারী মুসলিমের যে হাদিসটি আপনাদের সামনে পেশ করেছি, এখানে আল্লাহ রসুল বলছেন আল মুসলিমু, আমাদের মাদ্রাসায় পড়ানো হয় হাদিসে বাচ্চাদেরকে, আল মুসলিমু আকুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের কি ভাই, এক মুসলমান আর এক মুসলমানের হলো ভাই। এবং আরো এক জায়গায় বলা হয়েছে তাকে লায়াজলুমু লায়াত্তাখিজু, তাকে জুলুম করবে না, তাকে হেয় প্রতিপন্ন করবে না। এক মুসলমান আর এক মুসলমানের কি ভাই, তাকে কখনো জুলুম করবে না, তাকে নির্যাতন করবে না, তাকে হেয় প্রতিপন্ন করবে না। এখন এই ভ্রাতৃত্ব, এই বন্ধুত্ব, এই ভালোবাসা কি কি কাজ করলে বৃদ্ধি হয়, এই বিষয় হলো আজকের আলোচনা। বিষয়টি সবাইকে গুরুত্বের সাথে শোনার জন্য আহ্বান করব। আমরা যারা পিছনে আসি, এটা তো আমাদের অভ্যাস হয়ে গেছে, খুতবার অনেক শেষ প্রান্তে যারা আসে তারা আবার সবার আগে চলে যায়, খেয়াল করবেন এইটা। প্রথমত একজনের সাথে আরেকজনের ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হয় কখন? বন্ধুত্ব সৃষ্টি হয়, মীমাংসা হয়ে যায়, একজনের সাথে আরেকজনের সম্পর্ক গাঢ় হয় কখন? এক নম্বর হলো সালাম প্রদানের মাধ্যমে। আপনার সাথে হাজার শত্রুতা রয়েছে, হাজার বিভেদ রয়েছে, হাজার সমস্যা রয়েছে, আপনি যদি তার কাছে যান বা তার সাথে সাক্ষাৎ হয়, তাহলে যদি তাকে সালাম প্রদান করেন, তার মাধ্যমে কি হবে? ভালোবাসা তৈরি হবে, ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হবে। কিতাবুস সালাম অধ্যায় মিশকাত 4631 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন জান্নাতে যাবে না। লা তাদখুলুনাল জান্নাহ, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করবে হাত্তা তুমিনু, যতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন না হবে। কি বললেন? আল্লাহ রাসূল বলছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত কি না হবে, মুমিন না হবে, যতক্ষণ পর্যন্ত মুমিন না হবে। তারপরে বলছে লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু। তারপর আল্লাহ রাসূল বলছেন, লা তুমিনু হাত্তা তাহাব্বু, আর তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা একজন আরেকজনকে ভালো না বাসবে। প্রথম আল্লাহ রাসূল বললেন যে তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত মুমিন না হবে। তারপরে আল্লাহ রাসূল বললেন তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা পরস্পর পরস্পরকে কি করবে, ভালোবাসবে, পরস্পর পরস্পরকে ভালোবাসবে।
এখন এখানে অনেক বিষয় রয়েছে, ভালোবাসলে কি সে মুমিন হয়ে যাবে? এখন গাঁজাখোরের ভালোবাসা আছে আলাদা, ওরা এক জায়গায় গাঁজা খায়, বিড়ি কর, সিগারেট কর, গুল কর, তামাক কর, জর্দা কর, জিনা কর, এই যে শ্রেণী রয়েছে এদের যে ভালোবাসা, এই ভালোবাসায় কি মুমিন হওয়া যাবে? এটা হলো গাঁজাখোরের ভালোবাসা, নেশাখোরের ভালোবাসা। যদি আবার আর এক শ্রেণী আছে যারা হলো চাঁদাবাজ, মেরে খায়, ধরে খায়, জোরপূর্বক আরেকজনের কাছ থেকে ভক্ষণ করে, এই এক শ্রেণীর জোট আছে। এরা এদের ভিতরে একজন আরেকজনের প্রতি দেখবেন ভালোবাসা আছে, এই ভালোবাসাতে কি মুমিন হওয়া যাবে? মুমিন হওয়া যাবে না। আল্লাহ রাসূল বলছেন, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমু আফশুস সালাম বাইনাকুম, আমি কি তোমাদের এমন একটি কথা বলে দেব না, যে এমন একটি কাজ বলে দেব না যেটা করলে তোমাদের ভিতরে ভ্রাতৃত্ব সৃষ্টি হয়, যেটা করলে তোমাদের ভিতরে ভালোবাসা সৃষ্টি হয়। আল্লাহ রাসূল বললেন যে আমি কি তোমাদের এমন একটি কথা বলে দেব না যে কাজটি করলে তোমাদের ভিতরে বন্ধুত্ব সৃষ্টি হয়, যে কাজটি করলে তোমাদের ভিতরে ভ্রাতৃত্ব সৃষ্টি হয়, সেটা কি? তোমরা পরস্পর পরস্পরকে সালাম প্রদান করবে। সুবহানাল্লাহ। সালাম প্রদানের মাধ্যমে কি ভালোবাসা সৃষ্টি হয় না? ভালোবাসা সৃষ্টি হয়। সালাম প্রদানের মাধ্যমে হলো হৃদ্রতা সৃষ্টি হয়, সম্পর্ক গাঢ় হয়। এই জন্য ভ্রাতৃত্ব বৃদ্ধির জন্য একজন আর একজনকে সালাম দিতে হবে। আপনি ছোটদের সালাম দিলে কি আপনার গুনাহ হবে? গুনাহ হবে না। বড়দের সালাম দিলেও আপনার গুনাহ হবে না। আমাদের শিক্ষকগণ যখন ক্লাসে প্রবেশ করে, শ্রেণী কক্ষে প্রবেশ করে, তখন হলো ছাত্রদেরকে সালাম দিয়ে প্রবেশ করে। অন্যান্য প্রতিষ্ঠানে, অনেক প্রতিষ্ঠানে নিয়ম রয়েছে কি, শিক্ষক ক্লাসে গেলে সালাম দিয়ে ছাত্ররা কি হয়, দাঁড়ায় যায়। এটা হলো বিদাত। মানুষের সম্মানে দাঁড়ানো এটা হলো সম্পূর্ণ বিদাত। আল্লাহ রসুল বলছেন কম সংখ্যক লোক বেশি সংখ্যক লোককে কি করবে? সালাম দিবে। তাহলে শিক্ষক কয়জন? একজন। একটি ক্লাসে ছাত্র হলো 10 জন, 15 জন, 20 জন, 30 জন। এই জন্য শিক্ষককে সালাম দিয়ে ক্লাসে প্রবেশ করতে হবে, এটাই হলো শিষ্টাচার। আর আমরা শিখাচ্ছি কি, যে শিক্ষক ক্লাসে গেলে ছাত্ররা সব উঠে দেওয়া হবে, উঠে দেওয়া সালাম দেবে, এটা আছে না? এটা কিন্তু শিষ্টাচার নাই, এটা হলো বিদাত। মানুষ যদি মানুষের সম্মানে দেওয়া যায়, এটার নাম কি? এটার নাম বিদাত। বাংলাদেশে এমনও রয়েছে যে প্রধান শিক্ষককে দেখে আজ হয়তো খাদেম পিয়ন দাঁড়ায় নাই, কি আরেকজন দাঁড়ায় নাই, চতুর্থ শ্রেণীর কর্মচারী দাঁড়ায় নাই, অথবা সালাম দেয় নাই, তার জন্য তার চাকরি চলে গেছে। আছে না এরকম? আল্লাহ এত সহজে আমরা জান্নাত পেতে চাই, নিজেদের ভিতরে আত্ম অহংকার। আল্লাহ রসুলের মর্যাদা বেশি ছিল না সাহাবীদের মর্যাদা বেশি ছিল? আল্লাহ রসুলের মর্যাদা সম্মান বেশি ছিল না সাহাবীদের সম্মান বেশি ছিল?
তো সাহাবীরা আল্লাহ রসুলকে সালাম দেওয়ার চেষ্টা করতো, কিন্তু আল্লাহর রসুল সাহাবীদেরকে আগেই সালাম দিয়ে ফেলতো। আল্লাহ রসুল সবসময় সাহাবীদেরকে আগে সালাম দিতেন। তাতে কি আল্লাহ রসুলের মান ক্ষুণ্ণ হয়েছে, সম্মান নষ্ট হয়েছে? তাহলে আপনি গলায় খাত দেন কেন পিছনে, যাতে ফিরে এসে আমি সালাম দিই আপনারে? অনেকে আছে দেখবেন পিছনে এসে না সালাম না দিয়ে না ডেকে গলায় খাত দেয়, এর অর্থ যাতে আমি ফিরে ওকে সালাম দিই। এটা হলো অহংকার। এই অহংকার করলে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না, তার ভিতরে ভ্রাতৃত্ব সৃষ্টি হবে না। আল্লাহ রসুলের একটি হাদিস, কিছু বালক, ছোট্ট ছোট্ট কিছু বালক খেলা করছিল, আল্লাহ রসুল তাদের পাশ দিয়ে যাচ্ছিলেন। আল্লাহ রসুল ওই বালকদের দেখে কি করলেন? সালাম দিলেন। আচ্ছা, আল্লাহ রসুল ছোট বালকদেরকে কেন সালাম দিলেন? এটা একটা শিষ্টাচার। বালকদেরকে যখন সালাম দেওয়া হলো, বালকরা কি করবে? আস্তে আস্তে তখন বড়দেরকেও সালাম দেওয়া অভ্যাস হবে। তখন বড়দেরকে কি হবে? সালাম দেওয়ার অভ্যাস হবে। আজকে আমাদের সমাজটা গেছে উল্টে। আমরা শুধু শিখাই যে বড়দের সালাম দিতে হয়। হ্যাঁ, অবশ্যই ছোটরা বড়দের সালাম দেবে, এটা হাদিস। কিন্তু যে বড়রা ছোটদের সালাম দিতে পারবে না, এটা কিন্তু হাদিস নয়। এটাও হাদিস। ছোটরাও বড়রাও ছোটদেরকে সালাম দিবে। ওই যে আল্লাহ রসুল মাররা গিলমানে ফাসসালাম, হাদিসটা এরকম যে আল্লাহ রসুল কিছু বালকদের নিকট দিয়ে যাচ্ছিলেন, তাদেরকে কি করলেন? সালাম প্রদান করলেন। তাহলে আপনি এটা শিক্ষা অর্জন করুন। আপনি শুধু বসে থাকবেন যে সবাই এসে আপনাকে কি করুক, সিলেক্ট করুক, সালাম করুক, এটা ভ্রাতৃত্ব হবে না। তো সালামের মাধ্যমে ভ্রাতৃত্ব বোধ সৃষ্টি হয়, বন্ধুত্ব সৃষ্টি হয়, সম্পর্ক সৃষ্টি হয়। তাহলে ইনশাআল্লাহ আজ থেকে আমরা কি করব? সালাম প্রদান করব একে অপরকে। দুই, ইসলামী ভ্রাতৃত্ব বৃদ্ধি পায়। দুই নম্বর হলো হাদিয়া প্রদান করলে। কাউকে যদি আপনি উপহার দেন, এর মাধ্যমে আপনার কি হবে? সম্পর্ক সৃষ্টি হবে, ভ্রাতৃত্ব সৃষ্টি হবে। তাকে একটি বই দেন, একটি কলম দেন, একটি খাতা দেন, ছোট্ট একটি জিনিস দেন, তাহলেও এই হাদিয়া দেওয়ার মাধ্যমে আপনার অবশ্যই আল্লাহর পক্ষ থেকে আপনার কি নেকি লেখা হবে। আল আদাবুল মুফরাদ 594 নম্বর হাদিস, হাদিসটি সহিহ। আল্লাহ রসুল বলছেন যে তাহাব্বু, আল্লাহ রসুল বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি কি করবে, সাদাকা করবে, যে ব্যক্তি হাদিয়া প্রদান করবে, এটাও একটা সাদকা হিসেবে পরিণত হবে। সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই আপনাকে কি করতে হবে? অবশ্যই আপনাকে একজন আরেকজনকে হাদিয়া দিতে হবে। এই হাদিয়ার মাধ্যমে আল্লাহ রসুল বলছেন যে তাহাদ্দু তাহাব্বু, হাদিয়া দিলে কি হয়? তাহাব্বু মানে ভালোবাসা সৃষ্টি হয়, ভ্রাতৃত্ব সৃষ্টি হয়। আর হাসি মুখে যদি কথা বলেন তাহলে কি হয়? ওয়াল কালিমাতুত তাইয়্যিবাতুস সাদাকা। সহিহ বুখারী মুসলিম রিয়াদুল সালিহিন 695 নম্বর হাদিস। আল্লাহ রসুল বলছে ওয়াল কালিমাতুত তাইয়্যিবাতুস সাদাকা, কেউ যদি হাসি মুখে কথা বলে, কেউ যদি হাসি মুখে ব্যবহার করে, কেউ যদি হাসি মুখে তার সাথে কথা বলে, আল্লাহ রসুল বলছেন এই হাসি মুখে কথা বলাটাও সাদাকা। সুবহানাল্লাহ। তাহলে আমরা যখন কথা বলবো আমরা চেষ্টা করব সবসময় মানুষের সাথে হাসি মুখে কথা বলা, এটা হলো একটা সাদাকা, এর মাধ্যমে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হয়। এরপর আল্লাহ রসুল বলছেন পরস্পরের দেখা সাক্ষাৎ হলে, পরস্পরের দেখা সাক্ষাৎ হলে আল্লাহ রসুল পরস্পরের দেখা সাক্ষাতের কথা গুরুত্ব দিয়েছেন। যদি কোনো মুসলমান অসুস্থ হয় তাকে কি করতে হবে? দেখতে যেতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক ব্যক্তির একটি কাহিনী এখানে তুলে ধরা হয়েছে। এক ব্যক্তি তার আরেক ভাইয়ের সাথে দেখা করার জন্য আরেকটি গ্রামে যাচ্ছিল। হাদিসটি হলো মুসলিম 2567 নম্বর হাদিস। এক ব্যক্তি তার আরেক মুসলিম ভাইয়ের সাথে দেখা করার জন্য আরেকটি গ্রামে যাচ্ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে ওই রাস্তায়, ওই রোডে ফেরেশতা পাঠিয়ে দিলেন, ফেরেশতা পাঠিয়ে দিলেন। যখন ওই লোকটি ওই গ্রামের দিকে পৌঁছাইল তখন জিজ্ঞাসা করলো ফেরেশতা তাকে যে তুমি কোথায় যাচ্ছ? তখন বলল যে আমি মনে করেন ওই যাচ্ছি, আমি ওই Rajghat গ্রামে আমি যাচ্ছি কি জন্য? আমার এক ভাইয়ের সাথে, আমার এক মুসলিম ভাইয়ের সাথে আমি দেখা করতে যাচ্ছি, আমি সাক্ষাৎ করতে যাচ্ছি। তখন ফেরেশতা জিজ্ঞাসা করলেন কি স্বার্থে, কি প্রয়োজনে, কি দরকারে সেখানে তুমি যাচ্ছ? বলল যে সে আমার মুসলিম ভাই, সে আমার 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 ভাই, তাই আমি তার সাথে আমি তাকে ভালোবাসি, আমি তাকে ভালোবাসি, আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসি। কার উদ্দেশ্য? আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসি, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ভালোবাসি। এই ভালোবাসার জন্য, এই ভালোবাসার টানে আমি তার সাথে সাক্ষাৎ করতে যাচ্ছি। বলুন সুবহানাল্লাহ। এরপরে ফেরেশতা বললেন যে ওই ব্যক্তিকে বললেন আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন তোমাকে এটা দেখার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন তোমার এইটা দেখার জন্য। তুমি যে ভালোবাসার টানে, তুমি যে মহব্বতে, যে ভ্রাতৃত্বের কারণে এই গ্রাম ছেড়ে আরেক গ্রামে তোমার ভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছ, তুমি যেভাবে তোমার ভাইকে ভালোবাসো, আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে খবর পাঠিয়েছেন, আল্লাহ তোমাকে এইভাবে ভালোবাসেন।
শুধু আল্লাহ এই জন্য তাকে ভালোবাসলেন যে সে তার মুসলমান আরেক ভাইকে ভালোবাসার টানে সাক্ষাৎ করতে যাচ্ছে, সাক্ষাৎ করতে যাচ্ছে। আর আমাদের হচ্ছে কি টু লাইন, টু লাইন বলেন তো, সাক্ষাৎ করে সম্পর্কটা এরকম যে আজকে অমুক যাই দিতে হবে, এর গরু ধরতে হবে, ছাগল ধরতে হবে, এর মুরগি ধরতে হবে, এর মারতে হবে, ওর ধরতে হবে, এটা হলো কি টু লাইন। এতে কি কোনো ভালোবাসা হবে? এই ভালোবাসা হবে না। একমাত্র ভালোবাসতে হবে কার জন্য? আল্লাহর জন্য। তাহলে আপনার ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হবে। যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়, একজন মুসলমান ভাই, আপনার দায়িত্ব হলো, আপনার কর্তব্য হলো তাকে কি করা? তাকে দেখতে যাওয়া, তাকে দেখতে যাওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যখন কোনো রোগীকে দেখতে যাবে, সহিহ বুখারী মিশকাতের 1529 নম্বর হাদিস, আমাদের ছাত্ররাও সবাই জানে। দেখতে গেলে অসুস্থ ব্যক্তির কাছে যে তার গায়ে হাত বালায় বলবেন, লা বাসা তুরুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তুমি সুস্থ হয়ে যাবে। সংক্ষিপ্তটা বললাম, লা বাসা তুরুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তুমি কি হবে? সুস্থ হয়ে যাবে। আপনি কি গেছেন কখনো আপনার বন্ধুর কাছে, আপনার ভাইয়ের কাছে, আপনার মুসলিম ভাইয়ের খোঁজ খবর কি নিয়েছেন? নেন নাই। কিন্তু আল্লাহর রসুল বলছেন যে কোনো ব্যক্তি যদি অসুস্থ হয় তাহলে তার বাড়িতে যাও, তার সাথে সাক্ষাৎ করো, তার গায়ে হাত বোলায় তার জন্য দোয়া করো সে ভাইয়ের জন্য, লা বাসা তুরুন ইনশাআল্লাহ। এছাড়া আল্লাহ রসুল বলছেন যে আরো দোয়া করবে, সহিহ বুখারী 5675। এটা যদি জানা থাকে বলবেন, না জানা থাকলে অন্তত ছোটটা তো বলতে পারবেন, পারবেন না? বড়টা হলো আজিবিল বাস রব্বান নাস আসবি আনতাস শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা আল লা ইউসাগিরু সাকামা। এই দোয়াটা আপনি পড়তে পারেন যদি আপনি মুখস্থ করতে পারেন, না হলে ছোটটা পড়বেন। আবার শুনুন, আজিবিল বাস রব্বান নাস আসবি আনতাস শাফি লা শিফা লা শিফা ইল্লা শিফাউকা শিফা আল্লাহ ইউগাদিরু সাকামা। এই দোয়াটি আপনি পড়বেন রোগগ্রস্ত ব্যক্তিকে, ভাইকে দেখার সময় আপনি এইটা আপনি পড়বেন। আর বিপদে আপদে সাহায্য করা, তার যে রোগগ্রস্ত ব্যক্তিকে যখন আপনি দেখতে যাবেন, সে যখন আপনার প্রতি এটা দেখবে যে আপনি তার সহানুভূতি দেখছেন বা কিছু উপঢৌকন নিয়ে গেছেন, তার অসুস্থতায় কিছু ফলমূল কিনে নিয়ে গেছেন, তখন তার ভিতরে কি আপনার প্রতি একটা কি দোয়া এসে যাবে না, একটা ভালোবাসা এসে যাবে, এই ভ্রাতৃত্ব বোধ সৃষ্টি হবে, একটা বন্ধুত্ব সৃষ্টি হবে। এবং মনে মনে সে ভাববে না আমার ভাই আমাকে দেখতে এসেছে। এই দেখতে যাওয়ার কারণে আপনার সাথে যদি দূরত্বও থাকে, সম্পর্ক ছিন্ন থাকে, আপনার সাথে যদি ভালোবাসার দূরত্বও থাকে, তাহলে দেখতে যাওয়ার কারণে আপনার সাথে কি সৃষ্টি হবে? ভালোবাসা সৃষ্টি হবে।